ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। এমনকি সাবেক মেজর দিলওয়ার হুসাইন আসিফ নজরুল ও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ষড়যন্ত্র ফাঁস করেছেন তা রীতিমতো ঝড় সৃষ্টি করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ সরাসরি কান্নায় ভেঙে পড়েছেন। আওয়ামী লীগের লোকদের ধরে ধরে এনে উপদেষ্টা বানানো হচ্ছে, কি হবে তাদের, এ নিয়ে হাসনাত আবদুল্লাহ কেঁদে কেঁদে যে বক্তব্য দিয়েছেন সেটিও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিচার শুরু না করা পর্যন্ত।
আপনারা জানেন, এই সরকার কিন্তু শুধু শুধু গঠন হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে লাখো শহীদের রক্তের বিনিময়ে, এমনকি আহত অনেক শিক্ষার্থীদের কারণেই। সেই আহত শিক্ষার্থীদের কিন্তু এখন পর্যন্ত ভালোভাবে চিকিৎসা দিতে পারছেন না এই ইউনূস সরকার। ইউনূস সরকার কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছেন, কেননা আসিফ নজরুল তিনি যে ষড়যন্ত্রগুলো করছেন সেজন্যই এবার আসিফ নজরুল কঠিন বিপদে পড়ে যাচ্ছেন। সেনাবাহিনীও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। সেনাবাহিনীর এক বক্তব্যকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন আসিফ নজরুল ও ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাপ্রধান বলেছিলেন নির্বাচন দিতে হবে 18 মাসের ভিতরে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা নাকচ করে দিয়েছেন। এরপর কিন্তু মুখোমুখি ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান, এমনকি আসিফ নজরুলের নেতৃত্বে একের পর এক ভুয়া উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দালাল উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে। সেজন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন শিক্ষার্থীরাও, সমন্বয়করাও। আন্দোলন হচ্ছে একের পর এক। এই ভিডিওতে আপনারা কিছু তথ্য পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।